আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে এই ভিডিও এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে মৌত থেকে পালানোর কোনো রাস্তাই নেই এবং মৌতের মধ্যে কি এবং কারা মৃত্যুবরণ করার সময় কষ্ট পাবে। তো চলুন আজকের এই আয়োজনটি শুরু করা যাক। এখন আরও একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নতুন নিত্য নতুন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য। সূরা মাউত থেকে পালানোর কোনো ব্যবস্থা নেই। সূরা জুমআ আয়াত নম্বর আট, ইন্নাসি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এই আয়াতটির অর্থ হলো, তোমরা যে মৃত্যুবরণ থেকে পালায়ন পর তোমরা যে মৃত্যুবরণ থেকে পালায়নের পর সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হবে। যে মাউত থেকে যে মৌত থেকে ধরবেই, যেই মৌত আমাকে ধরবেই, সেই মৌত দৃশ্য যদি এমন হয় তবে কেমন সুন্দর হবে বলেন। মৌত যদি ছুটি নেওয়া যেত তাহলে তো একটা ব্যবস্থা ছিল, কিন্তু এই মৌত তো কোনো ছুটি নেওয়ার তো কোনো ব্যবস্থাই নেই। আত্মা আস্তে করে বের হয়ে যাও। হ্যাঁ, আমাদের এমন জিন্দেগি তৈরি করা দরকার, আমাদের এমন জিন্দেগি তৈরি করা দরকার যে জিন্দেগি আল্লাহ তাআলাকে রাজি করবে, যে জিন্দেগি আল্লাহ তাআলার বিধান পালন করে শান্ত হবে। ওই নফসকে আল্লাহ তাআলার নফসের ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, যদি টাকা দিয়ে বাঁচা যেত, তবে সবার আগে আমলওয়ালা এমন কোনো প্রতিক্রিয়া অবলম্বন করত যে মৌত থেকে বাঁচা যায়। মৌত যদি মৌত যদি বাঁচার কোনো রাস্তা থাকত, তবে বিশেষ বিশ্বের নায়ক নায়িকারা মরত না, মুন্না গ্রুপের চেয়ারম্যান মরত না, মুন্নাইম খান মারা যেত না, এস আমল গ্রুপের চেয়ারম্যান মারা যেত না। মৌতের কাছে যেহেতু ধরা দিতেই হবে, পালায়ন পালায়ন যাবে না, পালানো যাবে না, তাহলে তাহলে অন্তত এমন মৌত বানানো উচিত যে মৌত সময়ে মৃত ব্যক্তির সুরতে হাল এমন হবে। মালাকুল মউত তার মাথার পাশে বসবে আর বলবে, যে পুরুষের দিলে শুধুই আল্লাহ তাআলার, যে নারীর দিলে শুধুই আল্লাহ তাআলার, তো আল্লাহ তাআলা তাকেই নফসের মুতমাইন বলবে। আমরা দিলের, এই জন্য আমার দিলে ঘরে ঘরে আল্লাহ তাআলাকে রাখা, আর আমরা আমার দিলে দুনিয়াকে আল্লাহর তাআলার মোহাব্বত দ্বারা আবদ্ধ করা। আমরা আমার দিলে দুনিয়াতে ওই শুধুমাত্র আমার দিলে দুনিয়াতে শুধুমাত্র আল্লাহ তাআলার মোহাব্বত রাখা। মৌতের সময় কি হয়? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, মৌতের মৌতের সুরতে হাল বর্ণনা করেছেন। মুমিন যখন তার জীবনের শেষ দিবসের উপনীতি হয়, তখন তার সামনে ফেরেশতারা নাজিল হয়। বিদুল ওয়জুহ, চেহারা হয় সাদা, হাস্যল উজ্জ্বল চেহারা হয়, ফর্সা চেহারা হয়। কান্নাল উজুহুহুম শামসু, যেসব ফেরেশতারা মুমিনের ইন্তেকাল, যেসব ফেরেশতারা মুমিনের ইস্তেকবালের আসে, তাদের চেহারা সূর্যের মতো হয়। সূর্যের মতো বুঝালে মানুষ দেখলে কি ভয় পায়? ফর্সা চেহারা মানুষ দেখলে কি ভয় পায়? হুম মিন আকফানি আহলিল জান্নাতি, তাদের সাথে জান্নাতীদের কাফন থাকবে। খাউতু মিন হানুতিল জান্নাতি, জান্নাতের সাথে তাতে জান্নাতের খুশবু থাকবে। হাত্তা ইয়াজলিসা মা মাদ্দা মিনাল বাসরি, এবার তারা মুমিনের কলমের সামনে বসবে। চেহারা যতই দূর যায় ততই পর্যন্ত। ডান ডানে তাকালে দেখবে সাদা, ডানে তাকালে দেখবে সব সাদা পোশাক ধরনী, সূর্যের মতো চেহারাওয়ালি ফেরেশতারা সব বসে আছে। সামনে আস সামনে তাকালেও দেখবে এমন সুন্দর চেহারাওয়ালা ফেরেশতা বসে আছে। মালাকুল মউত আসবে আর তার মাথার পাশে বসবে। কল্পনা করে দেখুন দৃশ্যটা কেমন হবে। যেদিকে তাকান সুবর্ণ চেহারা, সাদা সূর্যের মতো চেহারা, বিশিষ্ট ফেরেশতারা আর তাদের হাত থেকে দুই সুগন্ধি ছড়াচ্ছে। সুবহানাল্লাহ, কেমন হবে দৃশ্যটা। মালাকুল মউত আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন, আমিন। এই ভিডিওটা যদি দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমার দিদার Islamik tv one এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরেকটি লাইক করুন। আসলে এরকম ভিডিওগুলো বানাতে অনেক সময়ের প্রয়োজন, অনেক পরিশ্রমের প্রয়োজন। তাই আমি এই পরিশ্রম এবং সময় শেষ করে আপনাদের মাঝে একটু দিনই আলোচনা আলোচনা করার চেষ্টা করি। তো সবাই চেষ্টা করবেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছয়।
Subscribe to my channel.
এই পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।